আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আমরা আবারও ঘুরতে ঘুরতে চলে আসলাম সামাদ দাদার যে সবজি বাগান আছে সেই সবজি বাগানে। আজকে তার বাগানটা আবার দেখব, নতুন কিছু গাছের চারা লাগানো হয়েছে সেগুলো দেখব। এজন্য দাদা দেখছি পানি দিচ্ছে। খেলা শেষে দেখতে পেলাম যে দাদা পানি দিচ্ছে যেহেতু, সেহেতু একটু চারা গাছগুলো একটু দেখে যাই। আসলে আমার গার্ডেনিংটা খুবই পছন্দ, এরকম গার্ডেনিং করাটা আমার অনেক দিনের শখ, কিন্তু হয়ে ওঠে না। আর দাদা যেহেতু সুন্দরভাবে একটা garden তৈরি করেছে, সেহেতু একটু দেখতে আসলাম। দেখেন গাছ ভর্তি লেবু, দেশীয় লেবু যেটা, সেটাই খুবই টেস্টি হবে। আর এই গাছ ভর্তি ধরেছে এবং এই যে বেগুনের চারা লাগিয়ে রেখেছে, খুবই সুন্দরভাবে কিন্তু চারাগুলো লাগিয়েছে। আর এখন চারার পরিচর্যার কাজ চলতেছে, পানি দেয়া থেকে শুরু করে এবং আগাছা ইয়ে করা থেকে শুরু করে সম্পূর্ণটা দাদাই করে এক হাতে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরেছে গাছে। এই লেবুগুলো আসলে গরমের দিনে শরবত খেতে খুবই ভালো লাগে। আপনারা কারা কারা লেবুর শরবত পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন। কি পরিমাণ যে ধরেছে। এই যে মান গাছটা দেখলাম। এই যে আরেক ধরনের শাক গাছ, এটা হচ্ছে মিষ্টি আলু শাক। আপনারা মিষ্টি আলু শাক হয়তো বা খেয়েছেন। লেবু দেখেন, লেবু খুবই মানে ভালো সাইজের লেবু হয়েছে, দেখে ভালোই লাগলো। আর এই যে আমাদের সামাদ দাদা, সামাদ দাদা কিন্তু এই বয়সে যথেষ্ট পরিশ্রমী। সে কিন্তু আনকমন আনকমন শাকসবজি কিন্তু এখানে রোপণ করে। আপনারা চাইলে দাদার এই বাগানটি এসে ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর। নিজ হাতে কিন্তু দাদা যত্ন করে, প্রতিনিয়ত পানি দেওয়া থেকে শুরু করে আগাছা নিরূপণ থেকে শুরু করে সার দেওয়া থেকে শুরু করে এবং নিজ পরিচর্যায় কিন্তু এই গাছগুলোকে দাদা যত্ন করে। এবং এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ হয়, যেগুলো আপনার সার বা ওই রকম বিষ প্রয়োগ হয় না। এটা একবারে পুরা ন্যাচারাল ভাবে যে শাকগুলো হয় সেগুলো এখানে লাগানো হয়। আর দাদা কিন্তু তার নিজের যত্নে এই বাগানটি তৈরি করেছেন। এখানে কিন্তু নানা রকমের শাকসবজি তৈরি হয়। এই যে এই গাছটি কি, এটা আপনারা জানাবেন। এই গাছটি এক ধরনের পাম গাছ টাইপের হতে পারে। আর লেবু গাছটি দেখে আসলে ভালোই লাগতেছে, প্রচুর পরিমাণে লেবু হয়েছে, দেশি লেবু। আর এই দেশি লেবু কিন্তু আসলে খুবই টেস্টি হয়ে থাকে শরবত খাওয়ার জন্য। আর বেগুন গাছ কিন্তু এবার বেশি লাগানো হয়েছে। আমরা একটা বেগুন দেখতে পেলাম, অনেক বড়, সেটাই দেখতে যাচ্ছি। দেখে খুবই ভালো লাগলো। আর এই যে দেখেন অনেক গাছ ছিল, সে গাছের সবজিগুলো শেষ হওয়াতে তুলে নেওয়া হয়েছে। এখানে একটা লেবু দেখতে, এই বেগুন দেখতে পেলাম। সেই বেগুনটা আসলে দেখার জন্য আমি একটু কৌতূহল।
চোখে পড়লো। এই যে দেখেন পাতার আড়ালে কি সুন্দর আসলে বেগুন ধরে আছে, <laughs> ভালোই লাগতেছে দেখে। এরকম অর্গানিক শাকসবজি যদি আপনি খেতে পারেন তাহলে অবশ্যই সেটা স্বাস্থ্যের জন্য ভালো। দেখেন কত বড় হয়েছে, এগুলো আসলে কেমিক্যাল বাদেই হয়েছে। আসলে এরকম শাকসবজি বাগান করাটা সবারই ইচ্ছা, কিন্তু আসলে শহরে আসলে হয়ে ওঠে না। এরকম বাড়ির পাশে যে একটা সবজির বাগান থাকবে এবং প্রতিনিয়ত সেখান থেকে ফ্রেশ সবজি খাওয়া হবে, আসলে সেটা অনেক কল্পনা ছাড়া আর কিছুই নয়। যাদের আছে তারা তো করতে পারতেছে। আপনারা চাইলে আপনাদের বাসা বা বাড়ির আশেপাশে যদি কোনো জায়গা আপনাদের ফাঁকা থাকে, সেখানে আপনারা আপনাদের মন মতো ও সবজি চাষ করতে পারেন। বিশেষ করে নিজের যে অর্গানিক সবজি সেটা আপনারা নিজেই ইয়ে করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।